রোহিতকে সরিয়ে একদম ঠিক করেছে মুম্বাই। আচমকা বিস্ফোরণ ঘটিয়ে মুখ খুললেন গাভাস্কার। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক বদল নিয়ে বিতর্ক যখন জাগিয়ে উঠেছে, সেই সময় ফের তাতে ঢুকে পড়লেন ভারতীয় ক্রিকেটার প্রাক্তন অধিনায়ক সুনীল গাভাস্কার। এর আগেও গাভাস্কার এই বিতর্কে স্বেচ্ছায় ঢুকে গিয়েছিলেন। রোহিতকে অধিনায়ক পদ থেকে সরিয়ে মুম্বাই ঠিকই করেছিল, এবার একই অবস্থানে অনড় থেকে তিনি দাবি করলেন এতে রোহিতের পাশাপাশি মুম্বাইও উপকৃত হবে। এক ক্রিকেট ম্যাগাজিনকে গাভাস্কার বলেছিলেন, দেখুন, ওরা মুম্বাইয়ে সবসময় ফ্র্যাঞ্চাইজির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। রোহিত শর্মার বয়স ইতিমধ্যেই ছত্রিশ হয়ে গিয়েছে, তিন ফরম্যাটেই ভারতের অধিনায়ক, সেই জন্য ওর ওপর প্রচণ্ড চাপ। ওরা মুম্বাইয়ে সেটা কিছুটা কমানোর চেষ্টা করেছে, দায়িত্বটা অন্য একজনকে দিয়েছে। হার্দিক পান্ডিয়া কম বয়সী খেলোয়াড়, গুজরাট ইন্ডিয়ান্সের মতো নতুন ফ্র্যাঞ্চাইজির নেতৃত্ব দিয়েছে, এমনকি ট্রফিও জিতেছে। এইসব দেখেই মুম্বাই ইন্ডিয়ান্সও নতুনভাবে ভেবেছে। বছর চুয়াত্তর ভারতীয় ক্রিকেটারের কিংবদন্তি বক্তব্য এই ব্যাপারে রীতিমতো সোজাসাপটা। সুনীল গাভাস্কার বলেন, রোহিতকে অধিনায়কত্ব থেকে অব্যাহতি দেওয়া শুধু ফ্র্যাঞ্চাইজি না, ওর নিজেরও উপকার হবে। রোহিতকে মুম্বাই ইন্ডিয়ান্সও রীতিমতো স্বাধীনতা দিয়েছে, তো এখন মন খুলে টপ অর্ডারে নিজের সেরাটা খেলতে পারবে। হার্দিক তিন বা পাঁচে আসবে। মোট কথা, দল যাতে দুশোর বেশি তোলে সেটাই ওদের দেখতে হবে। গাভাস্কার সেই সব কথার সপ্তাহখানেক আগে মুখ খুলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মার্ক বাউচার। বাউচারের সুরই ধরা পড়ল গাভাস্কারের গলায়। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক পরিবর্তনকে ক্রিকেটীয় সিদ্ধান্ত বলে দাবি করা বাউচার বলেছিলেন, আবেগের কোনো জায়গা নেই, ক্রিকেটের স্বার্থেই মুম্বাইয়ের নেতা বদল হয়েছে। হার্দিককে আমরা পুরোপুরি দেখে নিয়েছি, ও মুম্বাইয়ের ঘরের ছেলে, অন্য দলে গিয়ে নেতৃত্ব দিয়ে সফল হয়েছে, সে কারণেই ওকে অধিনায়ক করা হয়েছে। সবচেয়ে বড় কথা, রোহিতের ওপর থেকে চাপ কমানো হয়েছে, এবার খোলা মনে খেলতে পারবে। Bureau report, U J News.